এখানে ট্রেন পড়ানোর রাজনীতি আছে বিএনপি আওয়ামী লীগের মধ্যে শেখ হাসিনা শেখ পরিবার আর আওয়ামী লীগ বাংলাদেশ না বাংলাদেশ অনেক বড় বিস্কুটি কোটি মানুষের বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ তাই দিল্লিকে আমরা বলছি আপনি হাসিনার উপরে ভোট দিয়ে যা কিছু চান নিতে পারবেন কিন্তু দীর্ঘ মেয়াদে জনগণকে খেপিয়ে সেটা আপনি রাখতে পারবেন না স্লিপার খুলে ফেলা ট্রেনের রাইন উঠাইয়া দেওয়া আগুন দিয়ে ট্রেনের বগি পড়াইয়া দিয়া মানুষ মেরা ফেলা এই রাজনীতি বাংলাদেশে আছে আপনি আটশো কিলোমিটার রাস্তার ট্রেন নিয়ে যাবেন এখান থেকে নিরাপদে এটা মুখ্যমন্ত্রীর আমিও উত্তর দিনাজপুর হয়ে আমি ভুটানে যেতে চাই আমার ট্রাক যেতে চাই ব্যবসা করবে পেঁয়াজ আনবে বিদ্যুৎ আনবে আপনিও বাংলাদেশের উপর দিয়ে যান ত্রিপুরায় যান কুমিল্লা হয়ে আমার কোনো সমস্যা নাই কিন্তু শুধু আপনি নেবেন আমি কিছু পাবো না আমি দেবো না এটা তো চুক্তি হতে পারে না আপনি বারবার থেকে গ্যাসের পাইপলাইন নিয়ে যাবেন বাংলাদেশের উপর দিয়ে কিন্তু বারমা গ্যাস আবার আমাকে বিক্রি করতে পারবে না সেটা কেমন কথা হলো আপনার নিজের ইতিহাস থেকে আপনি শেখেন শ্রীলঙ্কার দিকে তাকান যাচ্ছে তাই করেছেন শ্রীলঙ্কাতে তামিলদেরকে ফান্ডিং করে অস্ত্র দিয়ে দেশকে অরাজক করে ফেলছিলেন সেই শ্রীলঙ্কাতে আপনাদের অবস্থা কি আজকে নেপালের দিকে তাকান যে নেপালের শতভাগ ব্যবসা বাণিজ্য সবকিছু আপনারা নিয়ন্ত্রণ করেছেন সে নেপাল আজকে আপনাদেরকে দুই পয়সার দাম দেয় না মালদ্বীপের দিকে তাকান আপনার সেনাবাহিনীকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে মিলিটারি বেস তাহলে আপনার প্রতিবেশীর দিকে আপনি তাকান যে আপনার এই ফরেন পলিসি গুলো করছে না ফর ব্যাক টু গডসে কাম এই জন্য দিল্লিকে বলছি বাংলাদেশের কোটি মানুষের সাথে বেইমানি করে শুধুমাত্র একটা করত রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর করে যদি আপনারা মনে করেন যে আপনারা আটশো কিলোমিটার রাস্তা রাস্তা কিলোমিটার বাংলাদেশের বুকের উপর দিয়ে চলে বোকা স্বর্গে বাস করছেন শুধু বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতি দেখেন আমরা কানেকটিভিটির বিপক্ষে না কিন্তু সেই কানেকটিভিটি মিউচুয়াল ইন্টারেস্টের উপর ভিত্তি করে হইতে হবে এটা একপাক্ষিক হলে দিল্লিকে মনে রাখতে হবে আপনার নিজের ইতিহাস সাক্ষী এটা আপনি ডিসফাংশনাল হয়ে যাবে এটা আপনি মেনটেন করতে পারবেন না চুক্তি শেষ না লং টার্মে এই স্বার্থ ধরে রাখাটা হলো বড় চ্যালেঞ্জ বলছি যে আমাদের রক্তাক্ত স্বাধীনতার ইতিহাসকে কোনোভাবে ছোট করবেন না আমরা রক্ত দিয়ে এটা স্বাধীন করেছি কারণ দান বাংলাদেশ না কোনোভাবে ছোট করবেন না এবং এটা কারো দান মাল হিসাবে আসে নাই এটা রক্ত দিয়ে কিনতে হয়েছে এই দেশটাকে এবং বাংলাদেশের মানুষ বাঙালিরা ভুলে যায় নাই সতেরোশো সালের সেই মির্জাফরদের ইতিহাস খসিটি বেগমদের ইতিহাস অতএব যেই রক্ত দিয়ে বেঈমানি করে দেশ হারানো হয়েছিল সেটা লড়াই করে রক্ত দিয়ে আবার দেশটাকে উদ্ধার করতে হয়েছে অতএব উত্তর খুব পরিষ্কার বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করা হয় নাই এবং করা হবে না তো বাংলাদেশের মানুষ একাত্তর সালে এটা সমাধান দিয়ে দিয়েছে এবং সাতচল্লিশও হয়ে গেছে অতএব বাংলাদেশের মানুষ সাতচল্লিশ সালে এবং একাত্তর সালের দুইটা লড়াইয়ের মধ্য দিয়ে তারা যে রাষ্ট্র করেছে সেটার মধ্য দিয়ে এই প্রশ্ন উত্তর দিয়েছে যে আমরা একটা স্বাধীন রাষ্ট্র সার্বভৌমভাবে বাঁচিয়ে রাখার জন্য করেছি এবং এটা থাকবে অতএব এই বাংলাদেশ বিক্রি হইতে দেওয়া যাবে না এবং হবে না ইনশাআল্লাহ যে যাই বলেন আসল কথা হলো এই ট্রেন নিয়ে বাংলাদেশের ভিতরে ইন্ডিয়ার যে ট্রেন যাবে এই নিয়ে কোনো বলে কোনো লাভ নেই চুক্তি হৈ গৈছে ভাই যা হোৱাৰ তা হৈ গৈছে এনে কথা বুলি কোনো লাভ নাই